আজকে বানাবো আলুর কদম ফুল। কি ভাবছেন আলুর কদম ফুল হয় নাকি? হয় কি না হয় ভিডিওটা দেখার অনুরোধ রয়। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন কিভাবে আলুর কদম ফুল তৈরি করি। পানি দিয়ে দেবো বন্ধুরা। তো বন্ধুরা এবার আমি ঢাকনাটা তুলে দেখবো আলুটা সেদ্ধ হলো কিনা। হ্যাঁ বন্ধুরা, আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে যায়। তো বন্ধুরা এবার আমি আলুগুলো ছুলে নেব। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন আমার আলুর কদম হয়ে গেছে। ভিতরে কত সুন্দর সব।